প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্টগুলো যারা খুঁজছেন এই পোলো শার্টগুলো কিন্তু নিতে পারেন গুচ্ছির মধ্যে। এগুলো কিন্তু কলার কাপগুলো একবারে জ্যাকার্ডে করা, মাস লাইট ফেব্রিক্সের মধ্যে হবে, সামনে সুন্দর একটা লোগো করা আছে। 130 টাকায় নিয়ে আপনি মিনিমাম 250 থেকে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক সব প্যান্টের কালেকশনগুলো পাবেন। একবার হলেও export collection buying house visit করেন, একটা না একটা আইটেম আপনার পছন্দ হবেই। চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে যারা পোলো শার্টগুলো নিতে চান, ফেব্রিকগুলো দেখেন কত সফট একটা ফেব্রিক, 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমি 700-800 টাকার কথা বলি কেন, এই প্রোডাক্টের মধ্যে সেরকম কোয়ালিটি আছে। চায়না ফেব্রিক্সের মধ্যে একটা পলো শার্ট, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এরকম বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। প্রত্যেকটা ফেব্রিক এরকম পিকে ফেব্রিক্সের চিকন দানা ফেব্রিক্সের মধ্যে হবে, প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর। এটার মধ্যে আপনারা মিনিমাম 20 থেকে 25টা কালার পাবেন। টিম্বারল্যান্ড ওয়্যারের মধ্যে হবে। এসে দেখে যার যে কালারের যেগুলো ভালো লাগবে রেশিও করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে হ্যান্ডট্যাগ প্রাইসই দেওয়া আছে 1250 টাকা। অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবে। এডিডাসের এই পোলো শার্টগুলো দেখেন, হাতায় একটা প্রিন্ট করা থাকবে, চেস্টে একটা প্রিন্ট করা থাকবে। এটা লুইস ভিটনের মধ্যে, সামনে এখানে প্লাকেটে দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। export collection বাইং হাউসে কিন্তু হিউজ পরিমাণে পোলো শার্টের কালেকশনগুলো চলে আসছে। নতুন নতুন সব আইটেমগুলো কিন্তু export collection বাইং হাউস থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে পোলো শার্টের স্যাম্পলগুলো রাখা আছে এবং আমাদের এই সাইডে হ্যাঙ্গারেও কিন্তু প্রচুর পরিমাণে পোলো শার্টের স্যাম্পল আছে। নতুন নতুন সব কালেকশনগুলো চলে আসছে export collection বাইং হাউসে, সেগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ঠিকানাটা ফার্স্টে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। export collection বাইং হাউস, এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। তো ভিউয়ার্স, আজকে বেশি কথা বাড়াবো না, প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। ফার্স্টেই আমি যেটা পরে আছি গুচ্ছির এই পোলো শার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্টগুলো যারা খুঁজছেন এই পোলো শার্টগুলো কিন্তু নিতে পারেন গুচ্ছির মধ্যে। এগুলো কিন্তু কলার কাপগুলো একবারে জ্যাকার্ডে করা, জ্যাকার্ড মেশিনে কিন্তু এই কলার কাপগুলো করা এবং সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। সেপারেশন ফেব্রিক্সের মধ্যে হবে, সাইজ থাকবে হচ্ছে M, L, XL। Colour wise এগুলো প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার, আমি নিজে কিন্তু এই কালারটা পরে আছি, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কলারগুলো কিন্তু একবারে জ্যাকার্ড মেশিনে করা। এগুলোর সাইজ থাকবে হচ্ছে এম, এল, এক্সেল। 2-3 বছরের কালার গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এই পোলো শার্টগুলো বিক্রি করতে পারবেন। এটার মধ্যে আপনারা টোটাল 4টা কালার পাবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার। এগুলো হচ্ছে মাত্র 260 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে। তো এর পাশাপাশি চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে যারা পোলো শার্টগুলো নিতে চান সেগুলো যদি দেখাই আপনাদেরকে, দেখেন এগুলো কিন্তু স্পান্ডেক্সের মধ্যে হবে এবং ফেব্রিকগুলো দেখেন কত সফট একটা ফেব্রিক। সাইজ থাকবে হচ্ছে এম, এল, এক্সেল। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে এম, এল, এক্সেল। এ হচ্ছে আরেকটা কালার। মিনিমাম 20 থেকে 25টা কালার পাবেন এই চায়না পোলো শার্টের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র 250 টাকায় নিয়ে আপনি মিনিমাম 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। কালারগুলো দেখেন, এটা দেখেন কত সুন্দর একটা কালার, স্ট্রাইপের মধ্যে হবে। মাত্র 250 টাকায় নিয়ে আপনারা মিনিমাম 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো। অনেক সফট এবং গরমের জন্য খুবই আরামদায়ক প্রোডাক্ট এগুলো, মাত্র 250 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 250 টাকায় আপনারা নিতে পারবেন। আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে আরেকটা কালার। আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা আইটেম থেকে কয়েকটা করে কালার দেখাবো। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারেন। ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস শো প্রত্যেকটা প্রোডাক্টের যতগুলো কালার আছে প্রাইস শো পিকচার দিয়ে দিব। এর পাশাপাশি দেখেন এটাও চায়না ফেব্রিক্সের মধ্যে একটা পলো শার্ট, এটা অল ওভার প্রিন্টের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম 1 বাই 1 বক্স করা থাকবে। দেখেন প্রত্যেকটা 1 বাই 1 এরকম বক্স করা থাকবে, একবারে super intact product, M L XL size ratio করা থাকবে। এগুলো মাত্র 295 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি হাই রেঞ্জেরগুলো আগে দেখাচ্ছি পোলো শার্টের কালেকশন, লো রেঞ্জের অনেক পোলো শার্টের কালেকশন আছে সেগুলো দেখাবো। আমাদের পোলো শার্টের শুরু হচ্ছে মাত্র 130 টাকা থেকে। দেখেন এই হচ্ছে আরেকটা কালেকশন, এগুলো কিন্তু আপনার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এরকম কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক সফট, দেখতে পাচ্ছেন মাস লাইট ফেব্রিক্সের মধ্যে হবে, সামনে সুন্দর একটা লোগো করা আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন, 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আরেকটা কালার, এগুলো মাত্র 290 টাকায় নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন এবং প্রত্যেকটার কলার কাপ কিন্তু একবারে জ্যাকার্ড মেশিনে করা। মাত্র 290 টাকায় নিয়ে আপনি মিনিমাম 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন এ হচ্ছে আরেকটা কালার, মাত্র 290 টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখেন সলিড কালারের মধ্যে এগুলোর ফেব্রিক কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা ফেব্রিক এরকম পিকে ফেব্রিক্সের চিকন দানা ফেব্রিক্সের মধ্যে হবে এবং দেখতেই পাচ্ছেন সামনে একটা সুন্দর লোগো করা থাকবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর এরকম কালারগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে M L XL, colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের আমি যদি একটু সুইং কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সুইং কোয়ালিটি কিন্তু ভালো হবে এবং দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা কত নিখুঁতভাবে এমব্রয়ডারি করা। এগুলোর মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিই, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালারগুলো পাবেন। এগুলো মাত্র 145 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরও কালার। এগুলো ফেব্রিক কোয়ালিটিটা এক কথায় ফেব্রিক নিয়ে কিছু বলা লাগবে না আপনার, অনেক সুন্দর ফেব্রিক কোয়ালিটি এবং প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে, সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। এগুলো মাত্র 90 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে আপনারা মিনিমাম 20 থেকে 25টা কালার পাবেন স্টাইপের মধ্যে। দেখেন সামনে সুন্দর একটা লোগো করা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের সুইং কোয়ালিটিগুলো ইনশাল্লাহ ভালো হবে এবং প্রত্যেকটার কালার একবারে গ্যারান্টি থাকবে। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, সাইজ থাকবে M, L, XL। এটার মধ্যেও আপনারা অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। দেখেন প্রত্যেকটার সামনে এরকম সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র 190 টাকায় আমাদের কাছ থেকে নিয়ে আপনি মিনিমাম 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এর পাশাপাশি যদি স্টাইপের আরও কিছু পোলো শার্টের কালেকশন দেখাই, এটা ফাইন ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, এগুলো মাত্র 210 টাকায় নিতে পারবেন, থিম্বারল্যান্ড ওয়্যারের মধ্যে হবে। এটা হচ্ছে স্টাইপের মধ্যে, এটা আপনার সেপারেশন, পিকে সেপারেশনের মধ্যে হবে, এটাও মাত্র 210 টাকায় নিতে পারবেন আপনারা। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, এটাও 210 টাকা। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কালারফুল প্রোডাক্ট হবে এবং প্রত্যেকটার কালার একবারে গ্যারান্টি থাকবে। দেখেন কতগুলো কালার, মিনিমাম 15 থেকে 20টার উপরে কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিই। দেখেন এই হচ্ছে আরও কালার, এরকম সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো মাত্র 210 টাকায় নিয়ে আপনারা মিনিমাম 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। তারপরে আপনার ইউএস পোলো 3 কন্ট্রাস্টের মধ্যে দেখেন কত সুন্দর ইউএস পোলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে M, L, XL। কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে প্রত্যেকটাই দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, প্রত্যেকটারই হাতায় একটা 3 এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে। এই প্রোডাক্টগুলো আসলে দেখানোর কিছু নাই, অনেক স্টাইলগুলো অনেক আগে থেকেই চলতেছে, কিন্তু প্রোডাক্টটা অনেক রানিং প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মাত্র 140 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন, মাত্র 140 টাকায় নিতে পারবেন আপনারা। তো এর পাশাপাশি দেখেন ফুবো বায়ারের মধ্যে পলো শার্ট পাবেন, 130 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে সলিডের মধ্যে হবে, এগুলো মাত্র 130 টাকা। দেখেন কত সুন্দর সলিডের মধ্যে সামনে ছোট্ট একটা লোগো করা থাকবে, মাত্র 130 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন এরকম অনেক অনেক কালার আছে, যার যে কালারের যেগুলো ভালো লাগবে রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মাত্র 130 টাকায় নিয়ে আপনি মিনিমাম 250 থেকে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো এর পাশাপাশি সেপারেশন ফেব্রিক্সের মধ্যে যারা পোলো শার্টের কালেকশনগুলো চাচ্ছেন, দেখেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে আপনারা এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সামনে একটা লোগো করা থাকবে। সেপারেশন ফেব্রিক্সের একটা গুণ আছে, আপনারা 2-3 বছর ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো, কালার গ্যারান্টি থাকবে, একবারে কালার গ্যারান্টি। দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে মাত্র 195 টাকায় নিতে পারবেন। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে, এম, এল, এক্সেল, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা, প্রত্যেকটা এরকম 6 পিস করে, এক একটা কালার 6 পিস করে রেশিও করা আছে। আপনি যদি চান যে বিভিন্ন আইটেম মিলায় আমাদের এখান থেকে 5000 টাকার প্রোডাক্ট নেবেন, নিতে পারবেন, কিন্তু রেশিও করে নিতে হবে আমাদের এখান থেকে। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র আপনারা 195 টাকায় নিতে পারবেন। দেখেন আমি এটার মধ্যে একটা আইটেমের মধ্যেই আমাদের কতগুলো করে কালার আছে। আপনারা একবার হলেও export collection buying house visit করেন, একটা না একটা আইটেম আপনার পছন্দ হবেই। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, আরও কালার আছে, আসলে সবগুলো কালার ভিডিওতে দেখানো যায় না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদেরকে। দেখেন এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে হবে, সাইজ থাকবে হচ্ছে ML XL, Celio ব্র্যান্ডের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন। এগুলো অল ওভার প্রিন্টগুলো 195 টাকা, আর যেটা হচ্ছে আপনার স্টাইপের এটা হচ্ছে 210 টাকা। এটা পিকে স্টেপের মধ্যে হবে, আর এটা অল ওভার প্রিন্টের মধ্যে এটা হচ্ছে 195 টাকা। অল ওভার প্রিন্টটা 195, স্টেপটা হচ্ছে 210 টাকায় নিতে পারবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে, এসে দেখে যার যে কালারের যেগুলো ভালো লাগবে রেশিও করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা স্টেপ, এগুলো কত সুন্দর, একটা থেকে আরেকটা ভালো লাগে, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আমাদের এখানে আরেকটা পলো শার্টের কালেকশন আছে, এটাও কিন্তু শিপমেন্ট ক্যান্সেল একটা প্রোডাক্ট, সাইজ থাকবে এটার ML XL, এটা হচ্ছে 5 পিসের রেশিও। এটার কিন্তু দেখেন এইখানে কিন্তু এটা কিন্তু প্রিন্ট না, ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, এবং এইখানে দেখেন ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা আছে, এদিকে ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সাইজ থাকবে ML XL, এগুলো আপনারা 180 টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র 180 টাকায় নিয়ে আপনি দেখেন এখানে হ্যান্ডট্যাগ প্রাইসই দেওয়া আছে 1250 টাকা, অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসলে সবগুলো কালার দেখাতে পারবো না, আমি একটু এখান থেকে একবারে দেখিয়ে দিই কালারগুলো। অনেক অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। শুধু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দেবো, বা আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। তো এর পাশাপাশি দেখেন এ হচ্ছে আরেকটা পোলো শার্টের কালেকশন, এটা কিন্তু ফাইন ফেব্রিক্সের মধ্যে 220 GSM এর হবে, এটার সাইজ থাকবে হচ্ছে ML XL। এই প্রোডাক্টটা আপনারা মাত্র 195 টাকায় নিতে পারবেন। এগুলো আপনারা 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমি 700-800 টাকার কথা বলি কেন, এই প্রোডাক্টের মধ্যে সেরকম কোয়ালিটি আছে বিধায় এগুলো কিন্তু এই রেটে আপনি বিক্রি করতে পারবেন। তো এর পাশাপাশি এদিকে আরও কিছু কালেকশন আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। আমাদের এই সাইডে কিন্তু আরও অনেক অনেক নতুন পোলো শার্টের কালেকশন চলে আসছে, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন ইউএস পোলো, যারা সাইজ ভাঙা ইউএস পোলো নিতে চান 130 টাকায় নিতে পারবেন, বিভিন্ন কালার মিক্স করে সাইজ রেশিও করা থাকবে। এর পাশাপাশি দেখেন পুমার মধ্যে পাবেন 130 টাকায় নিতে পারবেন। পুমার এই পোলো শার্টগুলো খুবই রানিং একটা আইটেম, মাত্র 130 টাকা। এর পাশাপাশি দেখেন স্টেপের মধ্যে এগুলো পাবেন 190 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর, 190 টাকা। এছাড়া সেলিওর মধ্যে যারা পকেটের মধ্যে নিতে চান, সামনে কিন্তু এটার পকেট সিস্টেম, এগুলো হচ্ছে 210 টাকায় নিতে পারবেন। পকেটেরগুলো 210 টাকা, আর পকেট ছাড়া হচ্ছে 190 টাকা। এর পাশাপাশি যদি আরও কিছু আইটেম আপনাদেরকে দেখাই, দেখেন স্টেপের মধ্যে মাত্র 210 টাকা। অনেক অনেক কালেকশন আছে। অ্যাডিডাসের মধ্যে পোলো শার্টগুলো যারা নিতে চান, অ্যাডিডাসের এই পোলো শার্টগুলো দেখেন, হাতায় একটা প্রিন্ট করা থাকবে, চেস্টে একটা প্রিন্ট করা থাকবে, হাইডেন্সিক প্রিন্ট। এগুলোর মধ্যে সাইজ থাকবে M, L, XL। এটাও কিন্তু আমাদের প্রত্যেকটা আইটেম কালার ওয়াইজ রেশিও করা থাকে। এগুলো মাত্র আপনারা 165 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, ব্ল্যাক, নেভি, বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র 165 টাকা। দেখেন এ হচ্ছে আরও দুইটা কালার, এগুলো মাত্র 165 টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি লুইস ভিটনের মধ্যে একটা পোলো শার্টের কালেকশন পাবেন। এটা লুইস ভিটনের মধ্যে সামনে এইখানে প্লাকেটে দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে। সাইজ থাকবে এগুলার হচ্ছে M, L, XL, 1x1 smart poly করা থাকবে। এগুলো মাত্র 180 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। মাত্র 180 টাকায় নিয়ে আপনি অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটিগুলোই ভালো। আমরা অনেক কম রেটে আপনাদেরকে দিচ্ছি, কেননা আমরা নিজেরা ফেব্রিক কিনে নিজেরাই তৈরি করি, এর জন্য সব থেকে কম রেটে আপনাদেরকে দিতে পারি। দেখেন এগুলো হচ্ছে মাত্র 180 টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি বেলমানের মধ্যে পাবেন, এগুলো হচ্ছে মাত্র 160 টাকায় নিতে পারবেন। তো এরকম কিন্তু আরও অনেক আইটেম আছে, আসলে সবগুলো আইটেম ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আমরা প্রায়শই প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দিব। আমাদের এখান থেকে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক সব প্যান্টের কালেকশনগুলো পাবেন। আমাদের চ্যানেলে ঢুকলে বা আমাদের পেজে ঢুকলে আপনারা প্যান্টের ভিডিওটা পাবেন। আমি নেক্সটে ইনশাল্লাহ প্যান্টের ভিডিও আবার দেওয়ার চেষ্টা করব। আমাদের প্যান্টের কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র 395 টাকা থেকে শুরু করে 550 টাকার মধ্যে আমাদের প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। তো এছাড়া আমাদের কাছে এই সাইডে দেখতে পাচ্ছেন বক্সারের কালেকশন আছে। বক্সারগুলো আপনারা মাত্র 180 টাকায় নিতে পারবেন পার বক্স। এক বক্সে 3 পিস করে থাকে, পার বক্স 180 টাকায় নিতে পারবেন। এরকম কিন্তু আমাদের শার্টেরও হিউজ কালেকশন আছে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমাদের এখান থেকে কিন্তু আপনারা প্রতিনিয়তই এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যান। T shirt, polo shirt, shirt, pant সব আইটেমই কিন্তু আপনারা export collection buying house থেকে পাবেন। আমাদের দেখেন এই সাইডে টি শার্টের কিন্তু মিনিমাম 50 থেকে 60টা আইটেম আছে আমাদের কাছে। তো আপনারা, আমি আপনাদেরকে বলবো যে একবার হলেও export collection buying house visit করেন, নতুন নতুন অনেক আইটেম দেখতে পারবেন বা অনেক আইটেম সম্পর্কে আপনার ধারণা হবে, আপনার একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই। তো আমি লাস্টে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা। এটা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।